কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় আকামা ট্রান্সফারের আরেকটি বিশাল সুযোগ দিয়েছে। বিশেষ করে যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন তারা প্রাইভেট সেক্টরে ট্রান্সফার করতে পারবেন। এই নিয়ে আজকে ভিডিওটি আমি আপনাদেরকে বলবো। আরেকটি যেটা হলো, যারা কুয়েতে ওয়েল আল নসিব কোম্পানিতে আসার জন্য আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না। কারণ ওয়েল আল নসিব কোম্পানিতে আসার আগে আপনি জেনে নিন, কারণ ওয়েল আল নসিব কোম্পানিতে কুয়েতের বর্তমান অবস্থা খুব খারাপ। যারা আসছে তারা অনেক খারাপ অবস্থার মধ্যে আছে। এই ওয়েল আল নসিব নিয়ে কোম্পানি নিয়ে বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি অলরেডি পেশ করেছে, তাই অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে বিস্তারিত জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আর বরাবর মতো আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। কুয়েতে একটি বিশাল সুখবর, যেটা কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় একের পর এক একটি করে আকামা ট্রান্সফারের সুযোগ দিয়ে যাচ্ছে, যা প্রবাসীদের জন্য অনেক বড় ধরনের একটি পাওয়া। কারণ এই বছরের মধ্যে বিশেষ করে 2024 2025-এর মধ্যে অনেক সুযোগ সুবিধা দিয়েছে এবং 2024-এ বিভিন্ন প্রথমে দিয়েছে খাদেম থেকে শোন, এরপরে দিয়েছে আপনার বিভিন্ন সরকারি প্রজেক্ট বিষয়গুলো প্রাইভেট ট্রান্সফার করার জন্য। এখন আরেকটি সুযোগ দিয়েছে যেটা হলো সেটা গভর্নমেন্ট সেক্টরের বিষয়, এটা প্রাইভেটে ট্রান্সফার হতে পারবে। এটা একটি বড়, কোনো ধরনের নিয়ম নীতি ছাড়া, কোনো নিয়ম নীতি লাগবে না, কোনো কিছুই লাগবে না, সাধারণভাবে আপনি প্রাইভেট সেক্টরে ট্রান্সফার করতে পারবেন এবং কোনো ফিও নির্ধারণ করা হয়নি এবং কোনো নিয়ম কানুনও বলা হয়নি। নর্মালভাবে আপনি প্রাইভেট সেক্টরে ট্রান্সফার করতে পারবেন, বিশেষ করে যারা গভর্নমেন্ট সেক্টরের বিষয় আসে। এখন বলি গভর্নমেন্ট সেক্টরের কোন বিষয়টা, বিশেষ করে যাদের ভিসা নাম্বার 17, যাদের ভিসা নাম্বার 17 নাম্বার, যারা সরকারি বিভিন্ন অফিস আদালতে কাজ করতেছেন, বিভিন্ন সংসদ ভবনে কাজ করতেছেন, মিনিস্ট্রিতে কাজ করতেছেন, যাদের ভিসা নাম্বার 17, তারা সরকারি কাজে আপনাদের ভিসাগুলো লাগানো হয়েছে। এই 17 নাম্বার ভিসাগুলো আগে বিভিন্ন বিষয় 18 নাম্বার বিষয় ট্রান্সফার হতো না, বিশেষ করে প্রাইভেট সেক্টরে। কিন্তু এখন কোনো নিয়ম নীতি ছাড়া, যেটা কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি নিউজ অলরেডি প্রচার হয়েছে এবং এখানে বলা হয়েছে আপনি যে কোনো নিয়ম নীতি বাদে আপনার 17 নাম্বার বিষয় আপনি ইচ্ছা করলে আপনি 18 নাম্বারে ট্রান্সফার করতে পারবেন, যে কোনো প্রাইভেট সেক্টরে আপনার ভিসা লাগাতে পারবেন। যেখানে আগে যারা 17 নাম্বার ভিসা ছিল তারা কোনো অন্য কোথাও ট্রান্সফার করতে পারতো না, শুধু সরকারি খাতে থাকতে হতো। এখন আপনি ইচ্ছা করলে আপনার ভিসা ক্যান্সেল করে আপনি ওখান থেকে ট্রান্সফার নিয়ে আপনি ক্যান্সেল না ট্রান্সফার করে আপনার যে কোনো প্রাইভেট সেক্টরে আপনি যেতে পারবেন, 18 নাম্বার ভিসা যেতে পারবেন। আরেকটি দুঃখজনক ব্যাপার হলো, যারা বাংলাদেশ থেকে কুয়েত ওয়েল আল নসিব কোম্পানিতে আসতে চাচ্ছেন, কুয়েত ওয়েল আল নসিব কোম্পানির বর্তমান অবস্থা অনেকে জানে না, কারণ কুয়েতে ওয়েল আল নসিব কোম্পানিতে আছে অসংখ্য লোক। এই অসংখ্য লোকের কারণে বিভিন্ন লোকের বর্তমানে স্যালারি দিতে পারতেছে না, 3 মাস 4 মাস অনেকে স্যালারি আটকে আছে। এবং এই ওয়েল আল নসিব কোম্পানি নিয়ে কুয়েত অবস্থিত বাংলাদেশ দূতাবাস একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে তারা নতুন লোক নিয়ে আসার ক্ষেত্রে একটি বাংলাদেশ দূতাবাসে গিয়েছিল, কিন্তু দেখা যায় ওখানে তদন্ত সাপেক্ষে দেখা যায় একটা ওয়েল আল নসিব কোম্পানিতে আগে পর্যাপ্ত লোক আছে, দেখা যায় কিছু লোকের তারা আকামা ক্যান্সেল করে তাদেরকে আকামা ক্যান্সেল করে দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দেয় এবং ওই জায়গায় তারা নতুন লোক নিয়োগের ব্যাপারই করতেছে, কিন্তু তাদের কোনো পর্যাপ্ত কাজও নেই এবং শ্রমিকের কোনো বেতনও ঠিকমতো দিচ্ছে না। তাই যারা কুয়েতে বর্তমানে ওয়েল আল নসিব কোম্পানিতে আসবেন তারা ভেবে চিন্তে আসবেন, বিশেষ করে ভেবে চিন্তে না আপনারা আসবেন না, ভুলেও আসবেন না। যাদের সাথে লেনদেন করছেন ওয়েল আল নসিব কোম্পানিতে আসার জন্য তাদের থেকে আপনারা অবশ্যই আপনাদের যদি টাকা পয়সা দিয়ে থাকেন অবশ্যই টাকা পয়সা ফিরিয়ে নেন। তারা যদি আপনাদেরকে বলে যে না কোম্পানি ভালো, এই সুযোগ সুবিধা, না, কখনোই নয়। বর্তমানে কুয়েতে ওয়েল আল নসিব কোম্পানিতে কেউ আসবেন না, ওয়েল আল নসিব কোম্পানির অবস্থা খুবই খারাপ। তাই ওয়েল আল নসিব কোম্পানিতে আসতে আপনারা সাবধান। বিশেষ করে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই যদি আপনাদের চোখে আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারে অনেক প্রবাসী ভাইরা উপকৃত হবে। কারণ অনেকে জানে না ওয়েল আল নসিব কোম্পানির বর্তমান অবস্থা, অনেকে আসার জন্য তাদের পাসপোর্ট জমা দিয়েছে, এটা এমনকি টাকাও দিয়ে জমা দিয়ে দিয়েছে। তাই যদি আপনারা কোনো লেনদেন করে থাকেন ওয়েল আল নসিব কোম্পানিতে আসার জন্য অবশ্যই টাকা ফেরত নেবেন এবং ভুলেও এই কোম্পানিতে আসবেন না, কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ এই কোম্পানির। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।